আমার ফোনটাতে ব্যালেন্স নেই।
সকলে একটু জয়েন করো। তোমাদের মক টেস্ট কি আমি বুঝতে পেরেছি যে হয়তো নোটিশ সবার কাছে যায়নি, আনফর্চুনেটলি কিছু করার নেই, ঠিক আছে? সকলে একটু জয়েন করো। সাউন্ড ক্লিয়ার আছে? আচ্ছা ঠিক আছে, সকলের কাছে নোটিশ যায়নি, তা না যাক, অসুবিধা নেই। তো যাই হোক, এখানে যে সমস্ত স্টুডেন্টরা আজকে পরীক্ষা দিয়েছিল, আমি এখানে তার মক টেস্ট তোমাদের সম্পূর্ণ অ্যানালাইসিস করে দেবো এবং প্রত্যেকজনকে অনুরোধ করব তোমরা প্রত্যেকজন জয়েন করে যাও একটু, বা যদি এখন না জয়েন করে থাকো পরবর্তীতে ফেসবুক হোক ইউটিউব হোক যেখান থেকে তোমরাই লাইভ মক টেস্টটা দেখে নেবে, ঠিক আছে? উত্তরপত্রগুলো তোমরা আশা করি পরীক্ষাটা দিয়েছো, এই মক টেস্ট ছিল তোমাদের, এবং তোমাদের আমি তোমাদেরকে বারবার করে সাজেস্ট করছি যেন পরীক্ষার পরবর্তীতে যদি কাঁদতে না হয়। এখানে যে পাঁচশো প্রশ্ন আছে না, এই যে লাস্ট পাঁচশো প্রশ্ন, আমি কেন তোমাদেরকে বারবার করে বলছি, এই প্রশ্নগুলো অনেক কষ্ট করে বানানো হয়েছে এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলছি এই নম্বরে অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ওয়ান সিক্সটি নাইন দাম, এমন কিছু না, পিডিএফটা নিয়ে এটা প্রিন্ট আউট করে নাও। কুড়িটা মক টেস্ট পাবে, প্রত্যেকটা প্রশ্নের অ্যানালাইসিস পাবে, আলাদা ম্যাথ পাবে, তুমি প্রচুর কিছু উন্নতি হবে তোমার। মক টেস্ট তোমাকে দিতেই হবে ভাই, তো এইটা নিয়ে নিও প্রত্যেকজন, ঠিক আছে? এবার চলো আমরা চলে যাই আমাদের উত্তরপত্রে। চলে এসছে কজন বাজে কমেন্ট করার জন্য। তো চলো, এই হচ্ছে আমাদের মক টেস্ট আজকে এবং তার উত্তরপত্রগুলো আমি তোমাদেরকে সম্পূর্ণ এখানে অ্যানালাইসিস করে দেবো, একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো চলো প্রথম প্রশ্ন দেখা যাক কি ছিল। এই তো নির্দেশাবলী দেখে নিয়েছো। প্রথম প্রশ্ন, মানুষের দাঁতের তোমার নমুনাটা বলো, কত কি হবে, দাঁতের ফর্মুলাটা কি আছে বলো, এটা উত্তর কি হবে?
বলো এটা উত্তর কি করেছো তোমরা? একদম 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 option B is the right answer, ঠিক আছে। দু নম্বর কি? মানিক বন্দ্যোপাধ্যায়, সঠিক উত্তর হয়ে যাবে মানিক বন্দ্যোপাধ্যায়। স্যার তিন নম্বরের উত্তর কি আছে? তিন নম্বর হচ্ছে তিরিশ, ঠিক আছে, একটু দেখে নিও, আমি পরপর পরপর বলছি। চলো নেক্সট, নেক্সটটা দেখো, চার নম্বরের উত্তর কি হবে? চার নম্বরের উত্তর হবে কি? পদ্মশ্রী। পাঁচ নম্বরের উত্তর কি আছে? পাঁচ নম্বরে অপশন এ এস, ঠিক আছে। ছ নম্বরেরও অপশন এ। চলো নেক্সট, সাত নম্বরেরটা তোমরা বলো, অপশন বি দু মিটার, ঠিক আছে। আট নম্বরেরটা কি আছে? ছেচল্লিশ মিনিট বারো সেকেন্ড। আচ্ছা জুম করবো আরো, সেটা করে দেওয়া যায়। এখানে তোদের যে অঙ্কগুলো সিলেক্ট করা হয়েছে এখানে প্রত্যেকটা অঙ্ক পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। আজকে বালাই এই মক টেস্টটাকে কারোর মনে হতে পারে যে ভাল লাগছে না, কিন্তু একটা সময় পরে জেনে রাখিস পরীক্ষা হলেও তোদের কিন্তু এরকম কোশ্চেনই তোরা পাবি, মিলিয়ে রাখিস কথাটা, ঠিক আছে। চলো নেক্সট, নাসা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, সুনিতা উইলিয়ামস নিয়ে অঙ্ক প্রশ্ন এসছে, কি হবে? ছশো আট দিন, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে ছশো আট দিন। ন নম্বরের উত্তর হবে অপশন বি ছশো আট দিন। দশ নম্বরের উত্তর কি হবে? দশ নম্বর উত্তর হবে কি? সঞ্জয় সিংহল। তারপর নেক্সট, আমি খুব তাড়াতাড়ি করছি তোমাদের যাতে তোমাদেরও সময়টা নষ্ট না হয়। চলো এগারোটা ডাফরিন, ঠিক আছে। বারোটা কি উত্তর হবে? উনিশশো উনষাট সাল, ঠিক আছে, প্রথম পঞ্চায়েতি রাজ শুরু হয়। যারা প্রশ্ন সম্বন্ধে জ্ঞান আছে তাহলে তোমরা এমনিই বুঝতে পেরে যাবে যে কোশ্চেনের লেভেল কতটা গুরুত্বপূর্ণ। তারপর চলো এইটার কি উত্তর করেছো তোমরা দেখো, যারা করতে পেরেছো খুবই ভালো, আর যারা করতে পারে নাই তারা কাঁদো বসে বসে, ভালো করে আরো প্রিপারেশন বাড়াও। লুপ্ত সংখ্যা বার করো, Option D, option D is the right answer. তারপর এটা হচ্ছে যুক্তরাজ্য, কেমন? তারপর ষোলোটা হচ্ছে নিউ দিল্লি। চতুর্থ ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া দু হাজার পঁচিশ অনুষ্ঠিত কোথায় হয়েছে? নিউ দিল্লিতে। চলো নেক্সট, তোরা একটু ঝাড়া মিলিয়ে মিলিয়ে যা। এটা হবে C A S O four two H two O, কেমন? তারপর হচ্ছে ভ্যান আর্কেল পদ্ধতি। তারপর দেখো রবির জন্মদিন বুধবার, যারা করতে পেরেছো তোমরা মেলাও, এটা উত্তর হচ্ছে বৃহস্পতিবার। চলো নেক্সট, কুড়িটা, কুড়ির হচ্ছে অপশন বি, ঠিক আছে। একুশেরটা ইন্দিরা গান্ধী, অপশন ডি। বাইশেরটা কি হবে? ইস্তাম্বুল হবে, ঠিক আছে। তেইশেরটা করো, অপশন সি, তেইশের অপশন সি। কিছু সংখ্যক সৈন্যকে তোমার সারিতে সমানভাবে পূর্ণ বর্গাকারে, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক এই বছরের জন্য, নাইন হান্ড্রেড হবে এক্স্যাক্টলি তাই। স্যার পঁচিশেরটার উত্তর কত হবে? One by fifty. হু এর মুখ্য কার্যালয় বলো? জেনেভা। নেক্সট, তোমরা এটা ভেবো না যে তোমাদের পরীক্ষার কোশ্চেন খুব টাফ হবে, এরকম বিষয় না। বিষয়টা হচ্ছে এক ঘন্টার পরীক্ষা, এটা কিন্তু সবাই মনে রেখো, এক ঘন্টার পরীক্ষা তো সেই রকম ভাবেই কিন্তু হবে। এবং আজকের পরীক্ষা দেওয়ার পরে তোমরা কমেন্ট করো যে কত পাচ্ছ। সাতাশেরটা হবে লাল, ঠিক আছে। তারপর আঠাশেরটা, আঠাশেরটা হবে পঙ্কজ আদবানি। তারপর উনত্রিশেরটা বৈশালী নিগম সিনহা, ঠিক আছে। চলো, আন্তর্জাতিক বাঘ দিবস তিরিশেরটা উনত্রিশে জুলাই। তারপরে একত্রিশেরটা হচ্ছে তোমার সি, অপশন সি। চলো বত্রিশেরটা স্যার, নলেজ ডিফেক্ট, ঠিক আছে, অপশন ডি। তারপর তেত্রিশেরটা কি হবে? ডিলস ইন, ঠিক আছে, অপশন সি। তারপর চৌত্রিশেরটা দেখো, ভারতের কততম গ্র্যান্ড মাস্টার হলেন দিব্যা দেশমুখ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে এইটটি এইট, ঠিক আছে। এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপ তোমার ইউআর যে ফিফটিন পনেরো বছরের যে সিঙ্গেল চ্যাম্পিয়নশিপ জিতেছে কে? দিবাংশু ভৌমিক। চলো নেক্সট, ট্রান্সপারেন্স শব্দটি বলো, এটা হচ্ছে অপশন সি, ঠিক আছে, ফ্যাক্টর। তারপর সাঁইত্রিশেরটা কি হবে? সাঁইত্রিশের অপশন সি। আমি এগুলোর উত্তর জিআই এবং তোমাদের যে ম্যাথগুলো আছে সেগুলো আমি সলভ করে দেবো, অসুবিধা নেই। এখন তাড়াতাড়ির মধ্যে যদি আমি এটা মন করলে আমি দেড় দু ঘন্টা করাতে পারি, কোনো মানে নাই। সব ধরে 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 আমি সব, তো এখন দরকার নেই। এখন তোমাদের অ্যান্সার কি হিসাবে মিলিয়ে নাও, আমি তোমাদের এটার অ্যান্সার কি আমি অলরেডি করে রেখেছি। আমি তোমাদের এই মানে যখন এটা শেষ হয়ে যাবে, তোমরা যে সমস্ত গ্রুপগুলোতে রয়েছে আমাদের, এটার অ্যান্সার কি আমি তোমাদেরকে ওখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্লাস যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব থেকে দেখো। এটা দুশো চল্লিশ, অপশান ডি। নেক্সট উনচল্লিশেরটা দেখো, থার্টি নাইন, দুশো, কেমন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত, চল্লিশেরটা চল্লিশ বছর, চল্লিশ বছর ও ছাপান্ন বছর, ঠিক আছে। ওয়ান who collects coin, একচল্লিশেরটার উত্তর যারা করেছো এইটা হবে, ঠিক আছে, অপশন ডি, একচল্লিশের অপশন ডি। চলো বিয়াল্লিশ, বিয়াল্লিশের উত্তর করো বিসিএডি। তারপর তেতাল্লিশেরটা করো, তেতাল্লিশেরটা হচ্ছে অপশন এ ওয়ান, ঠিক আছে। চুয়াল্লিশেরটা আইএসএস, এইটা হবে চুয়াল্লিশেরটা। স্যার পঁয়তাল্লিশেরটা কি হবে? দেখো ডিপো থেকে বাস, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। পঁয়তাল্লিশেরটা হবে চার কিমি, ঠিক আছে, চার কিমি পার ঘন্টা। ছেচল্লিশেরটা বলো, আশি মিটার, এইটটি মিটার হবে, ঠিক আছে। চলো নেক্সট দেখি, সাতচল্লিশেরটা করো। সাতচল্লিশেরটা হচ্ছে আনক্লিয়ার। তারপর আটচল্লিশেরটা স্যার কি হবে? গাইনোকোলজি হবে, সরি এই বানানটা হবে, এইটা হবে, ঠিক আছে, এটা ভুল আছে, এটা হবে। উনপঞ্চাশেরটা কি হবে? এই প্রথমটা হবে অপশন এ। চলো নেক্সট, তাড়াতাড়ি মেলাও এগুলো, তাড়াতাড়ি মিলিয়ে নাও। কোনো ঘড়িতে আয়নায় বারোটা চল্লিশ দেখালে তার প্রকৃত সময় কত? Option B. তারপর এটা হচ্ছে কৃষ্ণা নদীর ওপর, ঠিক আছে। বাহান্নটা বলো, দস্তা, তামা ও নিকেল, কেমন? তারপর হচ্ছে নেক্সট তিপান্নটা, ফিফটি থ্রি, এটা হচ্ছে দুশো দিন। তারপর হচ্ছে চুয়ান্নটা, থার্টি, তিরিশ দিন। পঞ্চান্নটা, পঞ্চান্নটা বলো, টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। ছাপান্নটা বেগার। তারপর সাতান্নটা উড not ইট, ঠিক আছে। আটান্নটা করো, ফিফটি এইট পুনম। উনষাটেরটা শ্রেয়া। ষাটেরটা দেখো অক্টোবর নভেম্বর, হ্যাঁ অক্টোবর নভেম্বর পশ্চিমবঙ্গের আশ্বিনের ঝড়ের মানে যেটা প্রাদুর্ভাব হয়। তারপর একষট্টিটা দেখো পিচ ব্লেড। তোমাদের এই উত্তরপত্র আমি তোমাদেরকে আবারও বলছি, আমাদের যে গ্রুপগুলো রয়েছে, যারা রয়েছে গ্রুপে বা যারা অনলাইনে পড়ছো, তোমাদের প্রত্যেকজনকে আমি সেইখানে দিয়ে দেবো। আর আদারওয়াইজ যারা দেখছো তোমরা এখান থেকে একটু দেখে নাও।
বাষট্টিটা হচ্ছে বিয়াল্লিশতম। নেক্সট দেখো তেষট্টিটা বলো, ছয় ফুট উত্তর হবে তেষট্টিটা। চৌষট্টিটা হবে তোমার চার মাস, চার মাস পরে। তারপর পঁয়ষট্টিটার উত্তর হবে একশো নব্বই, কেমন? ছেষট্টির উত্তর হবে চোদ্দ দিন। সাতষট্টির উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আটষট্টির উত্তর হবে জেনেভা, এটার উত্তর হয়ে যাবে জেনেভা। উনসত্তরের উত্তরটা হবে, তোমরা করার চেষ্টা করো বা যারা করেছো মেলাও, প্যাংগং। তারপর সত্তরের উত্তরটা হবে সতীনাথ ভাদুড়ী। একাত্তরের বারোটি। বাহাত্তরেরটা কি হবে দেখো, সেভেন্টি টু এইট, ঠিক আছে। তিয়াত্তরেরটা কি আছে স্যার? তিয়াত্তরের অপশন সি দুই। চুয়াত্তরেরটা কি আছে স্যার? আয়কর। পঁচাত্তরেরটা কার্বন ডাই অক্সাইড। ছিয়াত্তরেরটা কি আছে? বত্রিশ। সাতাত্তরেরটা বাইশ। আটাত্তরের সেভেন্টি এইট সাত দিন। উনআশি, খুব তাড়াতাড়ি করাচ্ছি কিন্তু, নয়শি অপশান বি। তারপর আশিরটা কি আছে? টোয়েন্টি ফাইভ, পঁচিশ। আমি কিন্তু তোদের কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি তাড়াতাড়ির মধ্যে লেখাচ্ছি, কারণ তোদের আবার তো অন্য কাজও থাকতে পারে, এগুলো এত টাইম নষ্ট করলে হবে না একটা অ্যান্সার কি মেলানোর জন্য। একাশিরটা কি আছে? সাঁইত্রিশ। বিরাশিরটা কি আছে স্যার? বিরাশিটা টোয়েন্টি পার্সেন্ট। অবশ্যই কমেন্ট করে জানাবি কত হচ্ছে কিন্তু। এইটটি থ্রি, তিরাশিটা হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। চুরাশিটা কি আছে? ছ বছর। আর পঁচাশির উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ ছিল। যার ভালো লাগবে না কাইকো দিস পরীক্ষা, নিজে পড় না, নিজে পড়। যেটা যাদের মনে হবে যে না স্যার দেব, অন্য ইনস্টিটিউটের দালালি করতে এসেছে, পা চাটতে লজ্জা লাগে না? আমার তো মনে হয় আজকে সবাই কি কি আর বলবো বল, ওই কারোর পা চাটিস না, খুব খারাপ জিনিস, বুঝতে পারলি? যেটা দিলাম ভালো করে এবং সঠিক অ্যানালাইসিস করেই দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, আর এটার অঙ্ক জিআইগুলো যতটা ইম্পর্টেন্ট একটু ভালো করে যারা পরীক্ষা দিয়েছিস, মূর্খ তো নস, একটু ভালো করে দেখে নিস, তাহলে বুঝতে পারবি। কেমন? All the best. আর এই নষ্ট করছি না, আশা করি সবকটা উত্তর দিতে পেরেছি। আর বাকি এটার পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি গ্রুপে।